এটা হলো কালাপাতি সবেদা,
এ তো ফলে পুরো তো ঢেকে রয়েছে।
এইটা মাম্মি সবেদা, 500 গ্রাম ওয়েট হবে, ভিতরে লাল হবে।
ফুল, আচ্ছা আচ্ছা, ফুলে পুরো ঢেকে রয়েছে।
ভারত সুন্দরী, ভারত সুন্দরী,
ভারত সুন্দরী, আর এক কথায় যারা চেনেন Miss India, Miss India বা ভারত সুন্দরী দেখে রয়েছে।
Miss India. এটা ইন্ডিয়ান মৌসুমি, ইন্ডিয়ান সিক টাইম হয়ে গেছে।
ইন্ডিয়ান মৌসুমি পাড়ার টাইম হয়ে গেছে, সাইজও তো খুব ভালো।
হ্যাঁ, আমার সামনে। হ্যাঁ, এখন আবার এই দেখেন, এটা হচ্ছে ফোর সিজন লঙ্ঘন।
ফোর সিজন, কিছুক্ষণ আগে ফুল দেখাচ্ছিলাম, তারই চারা।
হ্যাঁ হ্যাঁ, এর ছোট চারা। এটা হচ্ছে কিংকং জামরুল।
কিংকং জামরুল, এটা দেখুন, এই গাছে ফুল চলে আসবে তো।
হ্যাঁ, গরু ব্যাগে আছে বসানো, এই গাছে ফুল এসে যাবে। হ্যাঁ হ্যাঁ, বেলাক্সরি নামছে।
এই তো গাছটা মানে দেখার মতন গাছ।
এটা হচ্ছে কি মিষ্টি কামরাঙ্গা।
মিষ্টি কামরাঙ্গার ফুলটা দেখাচ্ছি আপনাদের, দেখ কালা পাহাড়ি অল টাইম, একদম ঝোপালো গাছ।
হ্যাঁ, গাছে ফুল দেখ। এই আমরা পাহাড়ি অল টাইম, কালা পাহাড়ি অল টাইম, অল টাইম কালা, কালা পাহাড় অল টাইম।
হুম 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 একদম একদম দেখা যাচ্ছে।
এই যে গাছটা।
বাবা বিশাল ঝোপালো, বিশাল। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. বন্ধুরা আজকে কিন্তু চলে এসেছি bisharpara য়। আর bisharpara য় আপনারা জানেন আগেও প্রচুর ভিডিও রয়েছে আমার চ্যানেলে। কোথায় এসেছি আপনারা এতক্ষণে বুঝে গেছেন টাইটেল আর থাম্বনেল দেখে। হ্যাঁ একদমই, আজকে চলে এসেছি বন্ধুরা খুশি নার্সারিতে। অনেক দিন বাদে আসলাম, আর অনবরত বৃষ্টি হচ্ছে আপনারা জানেন, তো তারই মধ্যে আজকে সময় হয়েছে আপনাদের প্রতিবেদনটি আজকে উপহার দেব। তো দেখতে থাকুন, আজকের এই ভিডিওটি অসাধারণ হতে চলেছে। আর যারা নতুন আছেন এই নার্সারি সম্পর্কে অনেকে জানেন না, তো আজকে সবটা ক্লিয়ার করব আমরা। প্রথমেই দেখতে থাকুন কিভাবে আসবেন এই নার্সারিতে, নার্সারির অ্যাড্রেস কি আছে, online এর ব্যবস্থা আছে কিনা, গাছের কি কি দাম, যাবতীয় তথ্য এই ভিডিওতে আমরা দেব। তো এই নার্সারির অনার সামনেই দাঁড়িয়ে রয়েছেন। কাকু নমস্কার।
নমস্কার,
নতুন দর্শকদের ক্ষেত্রে আপনার একটু পরিচয়টা আগে দিন, বলুন।
আমি শম্ভু দাস।
হ্যাঁ,
এই 2 বছর ধরে করছি এইটা নার্সারিটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর তোমার ভিডিওতে একটা ভিডিওতে ছেড়েছি এর আগে।
একদম। কেমন রেসপন্স পেয়েছেন বলুন?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আর আপনার নার্সারির নামটা একটু বলুন।
খুশি নার্সারি।
খুশি নার্সারি, যারা অনেকে চেনেন না, যারা পুরনো দর্শকরা আছেন তারা তো ভালো মতনই চেনেন এই নার্সারিটার ব্যাপারে। এখন রয়েছে খুশি নার্সারিতে, আর খুশি নার্সারির অনার সামনেই রয়েছেন। একটু দর্শকদের, নতুন দর্শকদের জন্য কি কি আপনাদের এই নার্সারিতে গাছ পাওয়া যাবে একটু ধারণা দিন, কি কি বন্ধুরা আসলে কি কি গাছ পাবে?
মোটামুটি এই কালী পুজোর পরে আসলে পরে সব গাছেই ফুল ফল পেয়ে যাবে গাছে।
আচ্ছা আচ্ছা,
আর আমার কাছে সব রেডি বড় গাছই আছে, মোটামুটি অনেক আছে।
বাহ,
আমি আর একটা বাগান আছে, ওটাও আমি দেখাবো।
একদম। যারা জানেন নার্সারির কিন্তু দুটি পার্ট রয়েছে।
আর
এটা হচ্ছে ফার্স্ট পার্ট, যেটা কাউন্টার, তাই তো?
হ্যাঁ, কাউন্টার।
মেন এটা আমরা দেখাবো এই ভিডিওতে, আর নেক্সট পার্টে আপনারা দেখতে পারবেন ওই পার্টটা।
হ্যাঁ,
তো হ্যাঁ, কি বলছেন আর বলুন।
ওখানে সব রেডি গাছ আছে।
হ্যাঁ,
আম এবারই মানে আম শুদ্ধ গাছ নিয়ে যেতে পারবে, মুকুল শুদ্ধ গাছ নিয়ে যেতে পারবে, বড় গাছ আছে আর অনেক আম ধরবে।
আচ্ছা, বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, আম ধরবে।
হ্যাঁ,
আর আরেকটা প্রশ্ন করি, অনলাইনের কি ব্যবস্থা রয়েছে আপনার নার্সারিতে?
অনলাইনের ব্যবস্থা এখনো করিনি, কাছাকাছি কিছু মাল পাঠাই আমি, আর দূরে পাঠাতে পারি না।
আচ্ছা আচ্ছা, মানে bisharpara কাছাকাছি সংলগ্নে আপনারা গাছ ডেলিভারি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যান্টনমেন্ট, দুর্গানগর, মধ্যমগ্রাম এইসব দিকে মাল যায়।
বাহ, মানে মোটামুটি যায় এই সাইডে পার্শ্ববর্তী এলাকায় দিতে পারবেন আর কি মোটামুটি। তাহলে যারা এইখানে, হ্যাঁ আচ্ছা, বাহ, মানে বিরাটি, দুর্গানগর, দমদম ক্যান্টনমেন্ট, ওইদিকে হচ্ছে বনগাঁর দিকে যেতে গেলে মধ্যমগ্রাম, হৃদয়পুর, ওই অব্দি মানে কাছাকাছির মধ্যে কিন্তু আপনারা হ্যান্ড টু হ্যান্ড গাছ পেয়ে যাচ্ছেন।
বিরাটি, বিরাটি বিশাল করে। হ্যাঁ হ্যাঁ, এই অব্দি মাল আমি পাঠাতে পারি।
যারা আসতে পারবেন না তাদের জন্যই বলা হচ্ছে। তো মূলত কত ধরনের ভ্যারাইটি রয়েছে আপনার কাছে ফলে?
ফলের আমার কাছে আম আছে 120 রকমের।
120?
হ্যাঁ, আর লেবু আছে 40-45 রকমের লেবু আছে।
ওরে বাবা। আচ্ছা চলুন বন্ধুরা, কথার সাথে সাথে আমরা দেখবো।
হ্যাঁ, আর আমি গাছ দেখাচ্ছি এক একটা করে।
একদম একদম, চলুন দেখতে থাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফল শুদ্ধ গাছ যেটা আছে দেখাচ্ছি, এটা হলো কালাপাতি সবেদা।
উরে বাবারে, এ তো ফলে পুরো তো ঢেকে রয়েছে।
হ্যাঁ, কালাপাতি সবেদা।
এ তো প্রচুর ফলন, প্রচুর কালাপাতি সবেদা।
হ্যাঁ হ্যাঁ, এই ছোট গাছ, এটা ছোট গাছ, এতে এরকম গাছ, এরকম ফল শুদ্ধ গাছ 300 টাকা করে।
সবেদার মধ্যে কিন্তু আচ্ছা, এ তো বড় গাছই মনে হচ্ছে।
হ্যাঁ, বড় গাছও আছে, এই যে বড় বড় গাছ,
আচ্ছা বড় গাছ দেখুন কত বড় গাছ, একদম রেডি গাছ তো।
300 টাকা করে।
আচ্ছা, এগুলোর দাম কি বললেন? মাত্র 300 টাকা।
হ্যাঁ,
বাহ, দেখুন এই 300 টাকা এরকম বড় বড় গাছ ফল সহ। দেখুন, বাহ সুন্দর।
ফল
দেখুন আর কদিন পর কিন্তু একদম বড় বড় রেডি হয়ে যাবে, আপনারা নিতে পারবেন।
সেট হয়ে গেছে।
এরকম কিন্তু বাড়ি বসেই আপনারা কোনো পরিচর্যা লাগবে না, আপনারা কিন্তু বাড়ি বসে ফল খেতে পারবেন এরকম গাছগুলো। তাছাড়া এখানে আরো সবেদার কিছু ভ্যারাইটি দেখুন, কত হারে ধরেছে গুটি, এক একটা ডালে 5-6টা করে।
হ্যাঁ, পরিমাণে দেখেন, এই এই
দেখুন 50টা তো ফলই ধরে রয়েছে, এক একটি গাছে 40-50টা করে ফল। বাহ, সবেদা,
এইটা মাম্মি সবেদা।
এটা রয়েছে মাম্মি সবেদা।
হ্যাঁ, এটা 500 গ্রাম ওয়েট হবে, ভিতরে লাল হবে।
দেখুন পাতাটা দেখুন। আচ্ছা আচ্ছা, মানে এক একটি সবেদার ওয়েট কিন্তু 500 গ্রাম করে।
500 গ্রাম ওয়েট হবে। হ্যাঁ, ভিতরে লাল হবে।
আর পাতাটা কি দেখছেন লার্জ। হ্যাঁ আচ্ছা, এর দামটা একটু বলা হলো না, দামটা একটু বলুন।
আর এগুলো আছে অ্যাভোকাডো, এইটার দাম আছে 2200 টাকা।
2200, যেহেতু একটু রেয়ার ভ্যারাইটির গাছ একটু দাম হবে। হ্যাঁ,
এটা অ্যাভোকাডো।
এটা অ্যাভোকাডো 550, গ্রাফটিং এর তো, গ্রাফটিং এর অ্যাভোকাডো।
হ্যাঁ, 550 টাকা। হ্যাঁ, গ্যাপটিনের।
এটা ভালো ফুল গাছ দেখাচ্ছি আমি।
দেখুন এইবার আপনাদের একটু দেখাই, দেখুন বুঝতে পারছেন কি গাছ এটা? <laughs> ফুলের সিজন অলরেডি শুরু হয়ে গেছে, আর ফুল আসা দেখুন গাছগুলো ফুলে পুরো ঢেকে রয়েছে।
হ্যাঁ, ভারত সুন্দর, ভারত সুন্দরী,
ভারত সুন্দরী, আর এক কথায় যারা চেনেন miss India, Miss India বা ভারত সুন্দরী।
miss India.
দেখেছেন কিভাবে ফুল হয়ে রয়েছে, বছরে দুবার।
বছরে বছরে দুবার হয়।
আচ্ছা একটা প্রশ্ন করি, এইরকম যদি গাছ ফুল ধরা কেউ নিতে চায় মাত্র, দেখুন গাছটার সাইজ কি, কাকুর হাইটের উপরে, দুর্দান্ত।
150 টাকা দাম। বড় রেডি গাছ।
এছাড়া স্টকও তো প্রচুর রয়েছে, স্টক আছে প্রচুর।
হ্যাঁ, স্টক আছে অনেক।
মাত্র 150 টাকা এরকম পিসে পাবে। আর যারা হোলসেলে নেবে তারা একটু তো কমে পাবে নাকি?
হ্যাঁ, হোলসেলে কমে পাবে।
রেটটা কমে পাবে। স্টার্ট বলুন।
এটা হচ্ছে 12 মাসি, এগুলো 12 মাসি শিউলি। কিছু ফুলও রাখি তো আমি, এই যে করি এসে গেছে সব মাথা শিউলি।
হ্যাঁ, বাহ, এটা শিউলি, 12 মাসে শিউলি।
হ্যাঁ, এই যে করি এসে গেছে।
বাহ বাহ, সুন্দর সুন্দর 12 মাসে শিউলি।
হ্যাঁ, 12 মাসি শিউলি।
এগুলো কি দাম আছে?
এগুলোর দাম আছে 120 টাকা, বড় গাছ।
আচ্ছা আচ্ছা, বড় গাছ। তার পাশে এখানে দেখছি ফল একদম ধরে, এটা কি লেবু রয়েছে?
এটা ইন্ডিয়ান মৌসুম্বি, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
ইন্ডিয়ান মৌসুম্বি। উরে বাবারে, হ্যাঁ পাড়া টাইম হয়ে গেছে, সাইজও তো খুব ভালো।
হ্যাঁ, এ পাড়ার টাইম হয়ে গেছে। হ্যাঁ, এ আমার সামনে। হ্যাঁ, এখন আবার একে সার দিতে হবে, ফুল আসবে, এক মাসের ভিতরে ফুল এসে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কালী পুজোর পরেই ফুল এসে যাবে, এই গাছে ভরে যাবে।
ফুল চলে আসবে। বাহ, এর চারা কি এখন পাওয়া যাবে?
হ্যাঁ, এর চারা ইন্ডিয়ান মৌসুম্বি 250 টাকা করে আমার এবারে গাছ নিলে পরে এবারই ফল পাবে, গ্যারান্টি, গ্যারান্টি।
বাহ, গ্যারান্টি গ্যারান্টি। এর চারার কি দাম রেখেছেন?
হ্যাঁ, এবারই ফল পাবে। আমি দেখাচ্ছি কিরকম।
চলুন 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 দেখি।
পড়ে গেছে এখানে ফলটা, ওইদিকে আরো আছে, আমি চারা দেখাচ্ছি।
আচ্ছা একদম একদম একদম।
ইন্ডিয়ান মৌসুম্বি পাকিস্তানি বড় গাছ দেখাবো, মানে এবারই ফল পাবে সব গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন, এবারই ফল পেয়ে যাবে।
হ্যাঁ, এটা 4 সিজন লং, ওই যে ফুল এসছে, ওই যে সব ফুল আসা শুরু হয়েছে, 4 সিজন লং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন 4 সিজন লঙ্ঘন ফুল চলে এসছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো বেরোচ্ছে ফুলটা, বল শুরু হয়েছে।
বাহ, ধরছে এখন থেকে। এটা বলুন। হ্যাঁ,
এটা এটা বেলচম্পা।
বেলচম্পা।
হ্যাঁ, এই গাছে জামরুল, অনেক জামরুল হবে, ধরবে, বড় গামলায় বসানো আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর বড় গামলায় রয়েছে। আচ্ছা, এটা কি বিক্রি পারপাসে লাগিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি।
বাহ, বেল চম্পা।
এ ফল ধরে নেবে অনেক, প্রচুর ফল।
এই এরকম রেডি প্ল্যান্ট কেমন দাম রেখেছেন?
এটা রেডি, এগুলো আপনার 1200 টাকা।
1200।
হ্যাঁ, ও ফল দেখলে পরে বুঝতে পারবেন কত ফুল আসবে।
এ তো বড় বড় গামলায় গাছ, হ্যাঁ, মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, আগের বারে হয়েছে প্রচুর।
একদম একদম একদম। তো সামনে কিছু জবার কিছু দেখছি, যারা এরকম লক্ষ্মী জবা, তাই তো এগুলো?
প্রচুর জায়গা। ও অস্ট্রেলিয়ান আছে, ব্যাঙ্গালোর আছে।
লক্ষ্মী জবা, ব্যাঙ্গালোর জবা, এগুলো দামগুলো একটু বলে দিন কেমন কি দাম আছে।
এগুলো 50 টাকা আছে, 50 টাকা, 60 টাকা।
বাহ সুন্দর, 50 টাকা 60 টাকা রয়েছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 100 টাকা।
এগুলো 100 টাকা।
হ্যাঁ,
ব্যাঙ্গালোর অস্ট্রেলিয়ান মোটামুটি দেশি। আর এখানে পেঁপে, কি পেঁপে রয়েছে এটা?
এটা রেড লেডি।
রেড লেডি পেঁপে।
হ্যাঁ,
আচ্ছা, রেড লেডি।
হুম হুম হুম
এরকম বড় গাছ আছে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, এই যে ফুল এসে যাবে গাছে, ফুল এসে যাবে, এসে গেছে কয়েকটা।
ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ আচ্ছা, ফুল চলে আসবে তো, এসে গেছে অলরেডি। আচ্ছা, জোর কলমের গাছ, জোর কলমের গাছ, ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ, জোর কলমের।
কি দাম রেখেছেন এটা?
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড, এগুলো 450 টাকা।
450।
হ্যাঁ, বড় প্যাকেটে আছে, বড় গাছ মোটামুটি, মরার ভয় নেই এই গাছ।
বড় গাছ, মরার ভয় নেই, ঠিক।
এই দেখেন, এটা হচ্ছে ফোর সিজন লঙ্ঘন।
ফোর সিজন, কিছুক্ষণ আগে ফুল দেখাচ্ছিলাম, তারই চারা, তাও চারা বলা ভুল, বড় প্যাকেটের গাছ, ফুল চলে আসবে।
হ্যাঁ, এর ছোট চারা ফোর সিজন। হ্যাঁ, এতেই ফুল এসে যাবে, এতেই ফুল এসে যাবে। হ্যাঁ
একটু দামটা ক্লিয়ার করুন এটার।
হ্যাঁ, এটা 550 টাকা।
550, ফোর সিজন।
হ্যাঁ, ফোর সিজন। এই বড় বড় গাছ অনেক আছে, এই অনেক আছে, আরো দেখাচ্ছে এই যে।
আচ্ছা দেখুন গাছগুলো বের করছেন, আর এত সুন্দর সুন্দর গাছ, দেখুন সব জোরের গাছ।
হুম হুম,
550 বললেন তাই তো?
550 টাকা।
550 টাকা। দেখুন গাছের একদম ঠেসে রয়েছে চারিদিকে।
এই তেজপাতা, এই তেজপাতা, হ্যাঁ,
দেখুন তেজপাতা, তেজপাতা দেখুন, এই গাছটি অনেকেই পছন্দ করেন। তেজ 100, হ্যাঁ হ্যাঁ, বড় বড় বিশাল বড় গাছ, মাত্র 100 টাকা।
100 টাকা। বড় গাছ, বড় গাছ, আরো বড় বড় আছে। হ্যাঁ,
চলুন আরো দেখে নি, প্রচুর গাছ আছে, দেখার অনেক বাকি, দেখতে থাকুন ভিডিওটি। যারা নতুন আছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
এই জামরুল, এটা হলো বালি চম্পা।
হ্যাঁ, এটা বালিচম্পা, বালিচম্পা, এতে ফল ধরে যাবে।
হ্যাঁ, বালি চম্পা, এতেই ফল ধরবে। এই যে বালতি টবে বসানো আছে, এই গাছেই ফল হবে।
আচ্ছা বাহ, এ তো বিশাল হাইট, আর ঝোপালো তো।
হ্যাঁ, ফল শুদ্ধ নিয়ে যেতে পারবে। আর কদিন পরেই, হ্যাঁ, এই কালী পুজোর পরেই ফুল এসে যাবে, ভরে যাবে।
কালী পুজোর পরেই ফুল চলে আসবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন। আর এদিকে তার সামনে আমরা দেখছি ব্যানানা,
হ্যাঁ, এই ব্যানানা ম্যাঙ্গো, এতেই আম ধরবে। এই যে বালতিতে বসানো আছে, এতেই আম হবে।
<laughs> এতে আম ধরে যাবে দেখুন।
আম সেদ্ধই নিয়ে যেতে পারবে,
আর কটা ডাল আপনাদের দেখাই, দেখুন এই উপরে তিনটে, হ্যাঁ, তারপরে গাছটা মোটা দেখছেন কত, এতে আম ধরে যাবে আশা করি।
আম সেদ্ধ নিয়ে যেতে পারবে। হুম হুম, এটা কাটিমন।
এটা হচ্ছে কাটিমন, দেখান।
হ্যাঁ, বছরে তিনবার হবে, বছরে তিনবার হবে কাটিমন।
আচ্ছা বাহ, দেখুন গাছগুলো দেখুন, সুন্দর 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 কাটিমন, বড় প্যাকেটের গাছ।
হ্যাঁ হ্যাঁ, বড় প্যাকেটের গাছ, এই 350 টাকা পেয়ে যাবে, 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 350। বাহ, কত বড়, আপনাদের একটু দূর থেকে দেখাই নাহলে বুঝতে পারবেন না।
এই যে বড় গাছ। হ্যাঁ, দূর থেকে।
দেখুন কত বড় গাছ, প্রচুর বড় গাছ, প্রচুর প্রচুর। দেখুন এছাড়া আরো ভ্যারাইটি রয়েছে।
এখানে আছে, দেখাচ্ছি দাঁড়াও, এই যে এটা হচ্ছে কিংকং জামরুল।
হ্যাঁ হ্যাঁ বলুন। কিংকং জামরুল, এটা দেখুন ট্যাগটা দেখাই, কিংকং চাম্বা।
হ্যাঁ, গরু ব্যাগে আছে বসানো, এই যে। হ্যাঁ হ্যাঁ, কিংকং জামরুল।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই জিও ফাইবার ব্যাগে বসানো।
হ্যাঁ, জিও ভাই এবারে এই এটা জামরুল ধরবে অনেক এবারে, এবারে।
বাহ, এ তো ধরবে তো দেখেই গাছটাই তো দেখা যাচ্ছে বিশাল বড়, তো জামরুল তো ধরবেই অবশ্যই।
হ্যাঁ, এই যে গাছ। হ্যাঁ হ্যাঁ, এগুলো যারা আসবে এবং ফল ধরলে পরে তখনই এটা ফুল আসবে, তখনই লোকের চয়েস হবে অনেক।
তো কি দাম আছে এত বড় বড় গাছ? আচ্ছা, চয়েস হবে একদম একদম।
হ্যাঁ, গাছে।
হ্যাঁ।
তো সুন্দর সুন্দর গাছ দেখছেন, এত সুন্দর কোয়ালিটির গাছ, শুধুমাত্র কিন্তু খুশি
চলে। এ থোকায় থোকায় হয়, এটা থোকায় থোকায় হয় এই জামরুলটা থোকায় থোকায় 100-150 গ্রাম ওয়েট হয়, আর খুব মিষ্টি, কোনো ফাঁপা হবে না ভিতরে।
থোকায়। হ্যাঁ, আচ্ছা এটা, আচ্ছা মিষ্টি হয়। এত সুন্দর গাছ শুধুমাত্র কিন্তু খুশি নার্সারিতেই পাবেন, এত সুন্দর সুন্দর কোয়ালিটির গাছ।
হ্যাঁ,
আর দাম, আচ্ছা ছোট চারাও আছে।
ওর ছোট চারাও আছে, ওর ছোট গাছও আছে, এটা বড় দেখালাম তো, এর ছোটও আছে।
হ্যাঁ আচ্ছা বাহ, মানে কিংকং এর মোটামুটি বড় চারা তো দেখলেন, এছাড়া ছোট চারাও পাবে,
ও হ্যাঁ, 600, হ্যাঁ, 600, ওটাও জামরুলে তাড়াতাড়ি ফল পাবেন।
জামরুল ধরবে। আচ্ছা বাহ, স্টার্ট বলুন।
এই একটা ব্লুবেরি চেরি।
এটা ব্লুবেরি, ব্লুবেরি চেরি এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গাছটা কি ঝোপালো, বুশি কি দেখুন, দুর্দান্ত গাছ দেখুন, সুন্দর সুন্দর সুন্দর।
এগুলো 400 টাকা, 400 টাকা।
100 টাকা, 400, সরি 400 টাকায় ব্লুবেরি চেরি।
তাহলে এই গাছে ফুল এসে যাবে।
এই গাছে ফুল চলে আসবে তো।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক নামছে,
এই তো গাছটা মানে দেখার মতন গাছ। ও বাবা, সুন্দর সুন্দর, অসংখ্য চেরি ধরবে এটা।
ব্ল্যাক নামছে এরকম গাছ। হ্যাঁ হ্যাঁ, ফুল এসে এলো, এবার আবার ফুল আসবে।
এরকম গাছ প্রাইস কি রেখেছেন?
এগুলো 450 টাকা।
450 টাকায় ব্ল্যাক সুরিনাম।
হ্যাঁ হ্যাঁ, এটা রেড সুরিনাম চেরি, এইটা red Surinam cherry.
দেখুন Red Surinam, গাছগুলোর হাইট আপনারা লক্ষ্য করুন, কত ব্রাঞ্চেস দেখুন, কত ব্রাঞ্চেস এক একটি গাছে।
এটা 280 টাকা।
280।
হ্যাঁ,
এটা রেড সুরিনাম দেখলেন একদমই।
এটা কফি গাছ।
এটা কফি। আচ্ছা কফি কি এই ওয়েদারে ফলন হবে, পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, হবে, হচ্ছে। হ্যাঁ, এ বেশি দিন, এক বছরই ফুল এসে যাবে গাছ।
কতদিন লাগবে এটা তাও? এক বছর ফুল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এই সমস্ত গাছ কি টবে করা সম্ভব?
বড় টবে দিতে হবে।
বড় টবে দিতে হবে। ঠিক।
হোয়াইট লঙ্ঘন।
হোয়াইট লঙ্গন, হোয়াইট লঙ্গন।
হ্যাঁ হ্যাঁ, রুবি লঙ্ঘন আছে, যে রুবি আছে এখানে, পিং পং আছে, পিং পং আছে, রুবি আছে।
আচ্ছা পিং পং আছে, রুবি আছে।
হ্যাঁ, রুবি আছে। হ্যাঁ, ননি ফল গাছ এটা।
এটা ননি, এটা ননি ফল গাছ দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ননির কি দাম আছে?
ননি 100 টাকা।
100 ননি।
হ্যাঁ, বড় গাছ আছে ননি ফলের, বড় গাছ, ওইটা ফল, ফল।
বড় গাছে রয়েছে। আচ্ছা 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 আচ্ছা, ওই দেখুন আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন একদম একদম একদম।
এটা সামনে গিয়ে তোলো ফটোটা। হ্যাঁ,
দেখুন ননির ফল দেখতে পাচ্ছেন?
যদি কেউ বড় গাছ নিতে চায় ফল সিদ্ধ গাছ নিতে পারে।
হ্যাঁ আচ্ছা, ফলও গাছ পেয়ে যাবে বড়। আচ্ছা বাহ,
হ্যাঁ, পেয়ারা দেখাচ্ছি, এটা এটা তাইওয়ান পিঙ্ক।
পেয়ারা, হ্যাঁ Taiwan pink, বাহ সুন্দর।
হ্যাঁ, এই বড় বড় চারা। হ্যাঁ হ্যাঁ, এগুলো 100 টাকা।
100 তাইওয়ান পিঙ্ক।
হ্যাঁ, ফুল এসে গেছে।
পেয়ারার মোটামুটি কতগুলো জাত আছে আপনার কাছে?
পেয়ারা আমার 10-12 রকমের আছে।
10-12 রকম।
হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক, বারুইপুরের খাজা আছে, গোল্ডেন এইট, এই যে গোল্ডেন এইট, এইগুলো ওই যে ফুল এসে গেছে।
বাহ, প্রথমে দেখলাম তাইওয়ান, এবার কি দেখাচ্ছেন? গোল্ডেন এইট। দেখুন চাহিদা পেয়ারার ভিতরে কিন্তু গোল্ডেন এইটটা খুবই চাহিদা বেশি।
3 ফুট হাইট আছে, ব্রাঞ্চ আছে।
আচ্ছা ফুল চলে এসছে, প্লাস পয়েন্ট যেটা।
হ্যাঁ, ব্রাঞ্চ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 100 টাকা।
কি দাম আছে এই এরকম গাছগুলো? 100,
বড় গাছ।
100 টাকা থাকছে।
প্রচুর গাছ আছে, দেখতে থাকুন।
এমন পেয়ারা, এই যে এরকম গাছ।
হোয়াইট ডায়মন্ড, আচ্ছা ফ্রেশ পাতা একদম, পাতাগুলো ফ্রেশ একদম, বাহ সুন্দর, ফুল চলে আসবে।
হ্যাঁ, হোয়াইট ডায়মন্ড গাছ ভালো, এতেই ফুল এসে যাবে। হ্যাঁ, হোয়াইট ডায়মন্ড এগুলো 200 টাকা।
এগুলোর প্রাইসটা 200। বাহ সুন্দর।
রেড ড্রাগন মুরাক্কেল, রেড মুরাক্কেল, ড্রাগন, ড্রাগন।
এটা মুরাক্কেল, হ্যাঁ ড্রাগন, ড্রাগন,
হ্যাঁ হ্যাঁ। আর এই ভিতরে রাখা আছে, সেই ওখান থেকে যেতে দেখাতে হয়।
সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ
ওটা আমলকি, সবুজ আমলকি।
গ্রিন আমলকি যেটা, আচ্ছা গ্রাফটিং এর তো এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রাফটিং এর গাছ কেমন দাম রেখেছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, গ্রিন আমলকি। হ্যাঁ, গ্যাপ টেনের। এগুলোর দাম 120 টাকা।
120।
হ্যাঁ,
বাহ সুন্দর। আর ড্রাগন, আচ্ছা ড্রাগনের দামটা শোনা হলো না, ড্রাগনের দামটা বলুন একটু।
ড্রাগনের দাম আছে 60 টাকা করে, বড় বড় গাছ, বড় বড় গাছ।
বড় বড় 60 টাকা, বড় বড়, ঠিক ঠিক।
হ্যাঁ, এক বছরে ফল এসে যাবে, এক বছরে।
এক নেক্সট গাছে যাওয়া যাক। এক বছরে, বাহ এ তো গেট আপ তো দারুন, দারুণ গেট আপ একটা চারা। আর পিছনে, আপনার পিছনে দেখছি লিচু, একদম লিচুটা দেখান বন্ধুদের, কি চায়না 3 লিচু, কি বড় গাছ একটা।
হ্যাঁ, লিচু, এটা চায়না 3। হ্যাঁ, চায়না 3 আছে বোম্বাই, এটা আছে মুজফ্ফরপুর।
আপনি মুজাফফর দেখুন বের করছেন কাকু একটা গাছ,
হ্যাঁ, না, এরকম বড় বড় ঝাঁকড়া গাছ আছে।
হ্যাঁ এটা ঝাঁকড়া, এক এক একটা গাছ না, বিভিন্ন গাছ রয়েছে। দেখুন কত সুন্দর দুটি গাছ। মুজাফফর বললেন না?
হ্যাঁ, মুজফ্ফরপুর।
এটার প্রাইসটা বলুন।
এগুলো 180 টাকা করে।
180 টাকায়। আচ্ছা
এটা হচ্ছে কি মিষ্টি কামরাঙ্গা।
মিষ্টি কামরাঙ্গার ফুলটা দেখাচ্ছি আপনাদের, দেখুন।
হ্যাঁ, গাছে ফুল দেখ। এই আমরা ধরে নিয়েছি, এই যে দেখো।
আচ্ছা আচ্ছা, ধরে নিয়েছে আবার।
হ্যাঁ, এরকম গাছ
হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর সুন্দর সুন্দর, বাহ দুর্দান্ত
বড় বড় প্যাকেটে আছে।
সুন্দর,
এই যে কামরাঙ্গা, এই যে ধরেছে
বাহ দারুণ সাইজ হয়ে গেছে কামরাঙ্গা। এরকম ফল সহ কি বন্ধুরা পাবে?
ফল সহ গাছ 150 টাকা, 150 টাকা, 150 টাকা ফল সহ,
কি দাম? 150। বাহ, 150 টাকায় ফল সহ কামরাঙ্গা।
বড় গাছ।
স্টার্ট বলুন।
হ্যাঁ, কেজি 10 জাম।
কেজি 10, এটা কেজি 10।
এই ছোট, এরকম ছোট
দেখুন জামের ভিতরে কিন্তু সব থেকে বিখ্যাত জাত কিন্তু কেজি 10 বা থাইকিং নামে অনেকে চেনেন।
কেজি 10। হ্যাঁ হ্যাঁ, এরকম গাছ পাওয়া যাবে 120 টাকা।
দেখুন পাওয়া যাবে আপনার কাছে 120 টাকায়, 120 টাকায় থাইকিং বা কেজি 10।
আর হোয়াইটও আছে এরকম, হোয়াইট আছে 100 টাকা।
আচ্ছা হোয়াইট রয়েছে 120 টাকায়।
হ্যাঁ, 100 টাকাই জাম।
আচ্ছা 100 টাকা।
হ্যাঁ, হোয়াইট জাম আছে এখানে, এই যে হোয়াইট জাম,
দেখুন
হোয়াইট জাম।
সাদা জাম, দেখুন সব ট্যাগ করা রয়েছে, হোয়াইট জাম মাত্র 100 টাকা।
হুম হুম, 100 টাকা।
সুন্দর। পাশে কিছু কুল দেখতে পাচ্ছি, কুলে বল সুন্দরী, দেখুন বল সুন্দরী, বিভিন্ন দেখুন ফুলেরও কিন্তু মোট কথা প্রচুর ভ্যারাইটি, সব ভ্যারাইটি আছে।
কুল, এটা হলো গিয়ে বল সুন্দরী। হ্যাঁ, আরো আছে ভিতরে আছে আরো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এবার সব ভ্যারাইটি সব জায়গায় রয়েছে। এত ভ্যারাইটি তো দেখতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে, তো দেখতে থাকুন সব গাছই প্রায় মোটামুটি দেখা।
এগুলো গোলাপ জাম, গোলাপ জাম।
আচ্ছা গোলাপ জাম এটা দেখুন,
হ্যাঁ, গোলাপ জাম 180 টাকা করে, বড় বড় গাছ।
বড় বড় গাছ 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বেল চম্পা, বালি চম্পা, বেল চম্পার ছোট গাছও আছে আমার কাছে।
বাহ আচ্ছা
বেল চম্পা, বালি চম্পা এক একটা দেখাই।
দেখুন
বেল চম্পা, বালি চম্পা।
কত ফ্রেশ গাছটা দেখুন। আর পাতাগুলো সাইজ তো কাকু অনেক বড় বড়। হ্যাঁ, আর একটু বড় হবে।
আর একটু বড় হবে, প্যাকেটে মাটি কম ওই জন্য।
আচ্ছা, এগুলো বড় টবে দিলে তখন আরো ভালো ধারণ করবে আকারটা।
হ্যাঁ হ্যাঁ, বেল চম্পা বালি চম্পার এরকম চারাও পাবে আমার কাছে।
হ্যাঁ, আর ফল কিন্তু আচ্ছা, এইরকম এরকম সুন্দর সুন্দর চারা কেমন দাম রেখেছেন এগুলো?
এগুলো 180 টাকা।
180।
হুম হুম, এর থেকেও বড় বড় গাছ আছে।
বাহ, সুন্দর। এর থেকেও বড় বড় জানেন আপনারা, ready plants ওদিকে দেখালাম, মানে দেখিয়েছি বড় বড় চারা।
এই একটা বের করবে,
চলুন আর কিছু আমের গাছ আমরা দেখে নি। সুরঙ্গনা ম্যাঙ্গো খুবই কিন্তু ইউনিক একটি আইটেম, আর ট্যাগও দেওয়া আছে দেখুন, আপনাদের সুবিধার্থে ট্যাগও দেওয়া আছে।
এই যে ট্যাগও মারা আছে, এই যে।
আর সুন্দর গাছ, বড় প্যাকেটের গাছ রয়েছে, মনে হয় 8 ইঞ্চি প্যাকেটের গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম আছে 700 টাকা।
কি দাম রয়েছে কাকু এটা? 700 টাকা, এত সুন্দর গাছ।
বড় ঝাঁপালো গাছ।
বাহ, সুরঙ্গনা ম্যাঙ্গো খুবই সুন্দর একটি ফল, খেতে খুবই সুস্বাদু। তো এরকম ইউনিক ইউনিক কিন্তু plants খুশি নার্সারিতে আসলে আপনারা পেয়ে যাবেন।
কালা পাহাড়ি অল টাইম, কালা পাহাড়ি অল টাইম।
কালা পাহাড়ি অল টাইম,
এটা বড় গাছ আছে, এই যে
একদম ঝোপালো গাছ।
অল টাইম কালা কালা পাহাড় অল টাইম।
হুম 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 হুম, একদম একদম দেখা যাচ্ছে।
এই যে গাছটা,
বাবা, বিশাল ঝোপালো, বিশাল, প্রায় মনে হচ্ছে 15-20টা ব্রাঞ্চ রয়েছে।
এই গাছে আম ধরবে। হ্যাঁ
দুর্দান্ত, প্রত্যেকটি গাছ দেখার মতন।
হ্যাঁ হ্যাঁ,
আর দামও অনেক নার্সারির থেকে কমে। ঠিক তার সামনে ছোট ছোট চারাগুলো, এগুলো অল টাইম ম্যাঙ্গো, মানে 12 মাসে, যেটা 12 মাসে কি দাম যাচ্ছে এখন?
এগুলো অল টাইম। হ্যাঁ হ্যাঁ, 12 মাসে, 12 মাসে এগুলো 100 টাকা করে।
100।
হ্যাঁ হ্যাঁ, কাটিমনের এই ছোট গাছ আছে 150 টাকা।
জোড় কলমের গাছ, কাটিমনের মাত্র 100 টাকা, সরি 150 টাকা, সরি 150।
হ্যাঁ, 150 টাকা। হ্যাঁ, কাটিমন মিয়াজাকি, এগুলো হচ্ছে মিয়াজাকি।
আমের মোটামুটি মিয়াজাকি, এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিয়াজাকি খুবই ডিমান্ড এই গাছটার।
হ্যাঁ, বড় ব্যাগে, বড় ব্যাগে আছে মিয়াজাকি, এই যে পাতা ছাড়ছে। হ্যাঁ, মিয়াজাকি এই 450 টাকা।
এখন কত দাম যাচ্ছে? 450।
বড় গাছ দেখে, 4 ফুটের, 4.5 ফুট।
বড় গাছ, খুব বড় গাছ, দেখুন ঝোপালো ঝোপালো মিয়াজাকির গাছ, 4.5 ফুটের গাছ।
হ্যাঁ, 4 ফুট 4.5 ফুট।
আবার আরো বড় বড় গাছ তো আছে, বড় আছে তো।
আরো বড় গাছ আছে। আর এখানে আছে কুকল্যান্ড কিং, ব্যানানা ম্যাঙ্গোর একটা জাত।
আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, 400 গ্রাম ওয়েট হবে, 1400 আমের থেকে ফলন বেশি হয়।
বাহ, আচ্ছা, হ্যাঁ, বাহ, হ্যাঁ
হ্যাঁ, এই জাতটা আর হলুদ হয়, আর এটিএম কার্ডের মধ্যে পাতলা হবে, আটি পাতলা হবে, একদম পাতলা পাতলা।
হ্যাঁ, মানে আটিটা এটিএম কার্ডের মতন পাতলা। আর খেতে কেমন?
ব্যানানা ম্যাঙ্গোরই একটা জাত এটা। ব্যানানা ম্যাঙ্গো আছে আমার কাছে। আর এটা হচ্ছে গিয়ে কুকল্যান্ড কিং, একটা বিদেশি ব্যানানা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে আলাদাই খেতে।
হ্যাঁ, এটা 400 গ্রাম ওয়েট হবে এক একটা, আর ফলন প্রচুর।
আচ্ছা, এর দাম কি রেখেছেন চারা?
হলো 1200-1400 টাকায় বড় গাছ ফল সহ বিক্রি হবে।
মানে 1200-1400 টাকার গাছটা আপনারা দেখ, 15 ইঞ্চি গ্রো ব্যাগে আছে, আর হাইটটা বলে দিই 8 থেকে 10 ফুটের গাছ।
ওটা বড় গাছ 15 ইঞ্চি বড় ব্যাগে আছে। হ্যাঁ
এত বড় বড় গাছ 1200 টাকায় দিচ্ছেন।
হ্যাঁ,
যেহেতু একদম ready plants, আপনাদের একটু ঘুরিয়ে এবার দেখাই কতটা জায়গা, হ্যাঁ
এই নাম ডাক মাই, এই একটা গাছ আছে দেখো, এই যে নাম ডাক মাই, এরকম বড় ব্যাগে আছে।
কত plants এর ভিতরে রয়েছে। নাম ডকমাই, তো বিশাল বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ, নাম ডক মাই, এই গাছে আম হবে, এসব গাছ প্রচুর আম হবে, এবারে আম ধরবে।
হুম হুম, এটা একদম মাদার প্ল্যান্ট। হ্যাঁ হ্যাঁ, মানে মাতৃ গাছ, মাতৃ গাছ একদম।
হ্যাঁ হ্যাঁ, আম হয়েছিল 50-60টা আম ছিল, এবার গেল বার।
হ্যাঁ হয়েছে। আচ্ছা আচ্ছা, এছাড়া আমি দেখতে পাচ্ছি এখানে আখ রেখেছেন, এগুলো কি আখ আছে?
এই এই যে কালো আখ, কালো আখ নখ দিয়ে চলে যাবে, এটা ভালো মিষ্টি খুব।
ফিলিপ কালো আখ, বাহ বাহ, কি দাম আছে এগুলো?
100 টাকা।
100। দেখুন
এটা লেগে বারুইপুরের খাজা পেয়ারা, বড় প্যাকেটে আছে।
বারুইপুরের খাজা। এই গাছগুলোর কন্ডিশন আমি দেখাতে পারছি, আপনারা দেখেই বলবেন কেমন কন্ডিশন গাছগুলোর, কত সুন্দর না লাগছে এই গাছগুলি।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন ওয়েল মেনটেন্ড, এক কথায় এত সুন্দর করে মেনটেন করা হয়েছে প্রত্যেকটি গাছ, সত্যি দেখার মতন। যারা এই নার্সারির ভিডিও দেখেন আমার চ্যানেলে তারা জানেন এই নার্সারির প্রত্যেকটি গাছের কোয়ালিটি কেমন, আর দাম সম্পর্কে তো জানেন, একদম সাধ্যের ভিতরেই গাছ, প্রত্যেকটি গাছ আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে। তো আর কি কি গাছ রয়েছে একটু আন্দাজ দিন।
আজোয়া খেজুর, এটা আজোয়া খেজুর।
আজোয়া এটা, বাহ,
হ্যাঁ হ্যাঁ, এর আলাদা রাখা আছে, এটা ড্রামে সেটিং, আলাদা রাখা আছে বিক্রির জন্য, প্যাকেটে আছে মাটিতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ওটা ওই গাছ দেওয়া যাবে।
আজোয়া খেজুর মানে এই মুহূর্তে কি এটা বিক্রি আছে?
হ্যাঁ, 1-1.5 বছরে ফল আসবে, বিক্রি আছে।
1.5 বছরে। বাহ বাহ বাহ। এর দামটা এখন বলা হচ্ছে না, এটা যেহেতু একটু একদম ready plants, এটা আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা দাম সম্পর্কিত জানতে পারবেন। বলুন।
অরুণিকা উমরিকা এগুলো মানে ঝোপালো গাছ পেয়ে যাবে 500 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যে গাছগুলো 500 550 বলছেন একদম ready plant, একদম রেডি বন্ধুরা, চারা না কিন্তু, যে গাছগুলো অরুণিকা অম্বিকা যেগুলো বলছেন একদম রেডি, বড় বড় প্যাকেটের 8 ইঞ্চি 9 ইঞ্চি প্যাকেটের গাছ, 10 ইঞ্চি প্যাকেটের গাছ, সেগুলোর দামই কিন্তু বলা হচ্ছে।
3 ফুট 4 ফুটের। হ্যাঁ রেডি, এবারই আম পাবে, এবারই আম পেয়ে যাবে। হ্যাঁ রেডি রেডি প্যাকেট। হ্যাঁ, সব ব্রাঞ্চালা গাছ।
এবার আপনাকে একটু একটা কথা জিজ্ঞাসা করি, কিভাবে আসবে আপনার নার্সারিতে একটু বলুন, যে শিয়ালদা থেকে হোক।
শিয়ালদা থেকে আসলে পরে, শিয়ালদা থেকে আসলে পরে bisharpara স্টেশন নামে, বিরাটির পরে bisharpara কোদালিয়া, ও 1 নম্বর প্ল্যাটফর্মের নিচেই টোটো পাওয়া যায়।
হ্যাঁ, হুম হুম হুম, একদম একদম, হুম হুম,
ও টোটো আমার এই নার্সারির সামনে থেকে যশোর রোডে যায়, বাঁকড়া, যশোর রোড বাঁকড়া, এয়ারপোর্টের আগে যে বাঁকড়া।
আচ্ছা, হুম হুম হুম, একদমই হুম হুম, ট্রান্সপোর্টে যারা আসবেন একদম, হুম,
আর যারা kolkata দিয়ে বাসে আসবে তারা বাঁকড়া এয়ারপোর্টের আগে যে বাঁকড়া, ওই বাঁকড়ায় নেমে ওখানেও টোটো পাবে, নার্সারির সামনে 10 টাকা ভাড়া নেবে।
বাহ, এখন 10 টাকা হয়ে গেছে, একদম নার্সারির সামনে না হবে, না হবে।
আগে 8 টাকা ছিল, এখন 10 টাকা হয়ে গেছে, উঠলেই 10 টাকা। নামে নামে যাবে।
আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে গিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটাই আপনার কন্ট্যাক্ট নাম্বার।
8617200168।
এই নাম্বারে আমি তো স্ক্রিনে দিয়েই থাকবো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। বিভিন্ন যদি কোনো গাছ অর্ডার দিতে হয় দাদা, এই যে কাকু এই নাম্বারে অর্ডার করলে করতে পারবে তো?
হ্যাঁ
একদম একদম। আর অনলাইনে যদি আজকে আপনার কাছে অর্ডার করে তাও কতদিনে গাছ দিতে পারবেন?
হ্যাঁ, আমি পরের দিনই পাঠাবো, কিন্তু ওনাকে একটু টাইম দিতে হবে আমাকে, যে ফটো তুলে পাঠাতে হয় তো গাছ দেখে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম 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 একদম,
হ্যাঁ, আর একটু কাস্টমার ইয়ে থাকে, একটুখানি টাইম লেগে ফটো পাঠিয়ে দিয়ে ফটো দেখে নেবে উনি, দাম কথা হয়ে যাবে ফোনে।
একটু তো টাইম লাগবেই। বাহ বাহ, সুন্দর সুন্দর সিদ্ধান্ত উনি বললেন।
কাছাকাছি হলেই পাঠিয়ে দেবো, বড় গাছও পাঠিয়ে দেবো, মোটর রিক্সা আছে, মোটর রিক্সায় যতটাই যেতে পারবে।
বাহ, বড় গাছেও কিন্তু পাওয়ার সম্ভাবনা, মানে পেয়ে যেতে পারে,
হ্যাঁ পেয়ে যাবেন, এবারই আম পাবে গাছে, কোনো ভুল হবে না।
এবারেই আম পাওয়া যাবে।